আজকে ওই যে ঘূর্ণিঝড়ে এই বালি উড়ে যে অবস্থা হয়েছে দেখতে পাইতেছেন। হুম, ঘূর্ণিঝড়ে যে পরিমাণ বালি উঠছে একটা গাছের গোড়ায়, মনে করেন যে যেদিক দিয়ে বাতাস আইছে সেদিক দিয়ে যে বাধা পাইছে, মরুভূমির না ওই যে ট্যাক হয়ে রয়েছে একটা গাছের গোড়ায় গোড়ায়। যদি আপনাকে দেখাই, হুম, এই যে এইটা দেখেন, বিশেষ করে বিশেষ করে একটা পাহাড় হয়ে রয়েছে, বালি উড়ে পড়তে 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 এখন কিন্তু সব বাতাস হয়েছে, অন্য কিছু তো হয় না, বুঝছেন? তাই এই মরুভূমির মধ্যে গাছ বাঁচতে থাকে দুই একটা, সেই গাছগুলো হয়েছে যে গিয়ে নাম জানি না, কিন্তু এই পানি ফানি পানি ফানি কেমন যেন পদের গাছ, এই চাপ দিলে পুটুত করে পানি বেরিয়ে যাবে। এগুলো হয়েছে উড়ে হয়তো খায়। কিন্তু আমি কাছে দেখাই আশেপাশে সব ওই ছোটো ছোটো গাছ, আর হচ্ছে যে এই পাহাড়ের না ওই ছোটো ছোটো পাহাড় আছে, মানে করছে নাকি এমনি এমনি আল্লাহ ওই রয়েছে, এক হইতে পারি না, সেটা আমরা শিওর না। তাই ছোটো ছোটো অনেক পাহাড় আছে, আমরা যদি দেখাই, ঠিক আছে। এই সৌদি গাড়ি, এদিকে যারা মনে করেন যে এই ছোটো ছোটো বাচ্চারা ওইরকম গাড়ি চালায়, আগো সাইকেলের না হন গাড়ি, মনে হয় যেন মরা দেশে সাইকেল চালায়, ওরা গাড়ি চালায়। এই এই যে এটা একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস ক্যাকটাস গাছ এরকম এরা। এই অনেক পুরনো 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 করলে শিশি বোতল এগুলো যে খায়, গুছস মুস খায়, সেগুলো ওই রয়েছে, হালাই থইছে। এটা হচ্ছে নদীর সাইড, নদীর সাইডে সবাই অনেক ঘুরতে আয়। আজকে ওই মোরাও আইছি। তাই আজকে যে বাতাসটা গেছে এইটা সবচেয়ে সবচেয়ে ভয়ানক বাতাস গেছে। বাতাসে মরুভূমিতে সব ধুলা বালি সব উড়িয়ে এক জায়গায় হয়ে গেছে। আমি যদি দেখাই সাগরটা ওই, হুম, ওই যে সাগরটা যাইতে মনে করেন যে দেখাই যান দাঁড়ে, কিন্তু যাইতে যাইতে কাম হয়ে যাবে, যাইতে যাইতে দশ মিনিট পনেরো মিনিট লাগে। এই যে এই পাহাড়টা যদি এখান থেকে দেখাই, এখান থেকে দেখলে বোঝা যাবে যে পাহাড় কত বড়। আর এই যে গাছগুলো দেখেন, এগুলো উড়ে খায়, বেড়ায় খায়, এই যে দুম্বাগুলো আছে এইগুলাই খায়। আজকে অনেকেই ঘুরতে আইছে, আজকে তো ছুটির দিন না, তারপরও যাগো কাম নাই হারা ঘুরতে আয়। আর আছে দেখতে দেখতে আছে না সব বালি, ওই যে সিলেট সান বালি আছে না দেশে, বাংলাদেশে যেমন সিলেট সান বালি, তাই আছে আর সব সিলেট সান বালি। এই এই যে দেখেন সব সিলেট সান বালি, আর হালকা দোল মিশ্রিত।
আর এত পরিমাণ সৌদির জায়গা, সৌদি আরবে এত বড় সৌদি আরব, কি কব আর কওয়ার কোনো ভাষা নাই। যেদিকে যাইবেন যেদিকে চাইবেন সব মরুভূমি আর মরুভূমি, মরুভূমি আর মরুভূমি। আর চাইবেন দূরে দূরে দেখবেন সব পাথরের পাহাড়, পাহাড় আর পাহাড়। অনেক লোকই আইছে ঘুরতে আজকে, মুইও আইলাম, ওই দেখি একটু ঘুরে ফুরে আই সাগর পাড় দিয়ে। সাগর পাড়টা কেমন আপনাকে দেখাইতেছি, মুই আল্লাহ দেখলে তো হইবে না, আপনাকেও দেখাইতেছি। এই যে নদীর পাশে পাশে একটা গাছ হয়েছে, কারণ এই যে পানির তোষ পায় এর লেগে এই গাছগুলো হয়। এই যে নদীর পাড়ে আইয়ে পড়ছি, নদীর পাড়ে আসিয়া পড়ছি মনু। এর মধ্যে পাখির বাসা বানায়, কিন্তু এখন তো দেখা যায় না। ছোট ছোট গাছে পাখির বাসা বানায়, কারণ এদিকে তো বড় বড় গাছ নাই, পাখির বাসাও বানাইতে পারে না। ছোট ছোট গাছের মধ্যে ওদের মধ্যে বালি বালি ছালাই এর মধ্যে বাসা বানায়। আর যে গরম, এই যে আমাকে নদীটা যদি দেখাই, এই এই যে সাগর, সাগরের পাড়ে ঢেউ আর ঢেউ। আর বিশেষ করে আর পানি যে লবণ, সে লবণ যদি এক চামচ তরকারিতে দেয় আর তরকারিতে লবণ লওয়া লাগে না, ভাতেও লবণ লওয়া লাগবে না। আর পানি চাই দেন সব নীলে আর নীলে, কোনো সাদা পানি নেই এতে।